আসসালামু আলাইকুম। সম্মানিত ইমাম মুয়াজ্জিন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য সু-খবর, আপনারা সরকারের তরফ থেকে ভাতা পেতে যাচ্ছেন। সারা দেশের প্রায় 3 লাখ মসজিদের 16 লাখ ইমাম, মুয়াজ্জিন এবং খাদেমগণ এই ভাতা পাবেন বলে জানা গেছে। এই ধরনের একটি নিউজ শিক্ষাবার্তা থেকে শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে শিক্ষাবার্তা হেডলাইন করেছে, ইমাম মুয়াজ্জিনরা পাবেন সম্মানী ভাতা, তবে কে কত পাবেন সেটি জানা যাবে শিক্ষাবার্তার এই প্রতিবেদনে। এখানে বলছে, দেশের প্রায় 3.5 লাখ মসজিদের 17 লাখ ইমাম মুয়াজ্জিনকে সম্মানী ভাতা দেবে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি মসজিদের খাদেমদেরও দেওয়া হবে এই ভাতা। শুরুতে দেশের মোট মসজিদের 10% মসজিদে প্রথম দফায় এই কর্মসূচি চালু করা হবে। পর্যায়ক্রমে বাকি মসজিদগুলোকেও এই কর্মসূচির আওতায় আনা হবে। ইসলামিক ফাউন্ডেশন সারা দেশের মসজিদগুলোর তালিকা করতে গত মঙ্গলবার 7 সদস্যের কমিটি গঠন করেছে। মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা 2016 যুগ উপযোগী করা এবং গত বছরের জেলা প্রশাসক সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের সামাজিক নিরাপত্তা বেষ্টনের আওতায় সরকার থেকে সম্মানী প্রদান করা হবে বলে কমিটি গঠনের অফিস আদেশে বলা হয়েছে। কমিটির প্রধান করা হয়েছে প্রতিষ্ঠানটির সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনকে। কমিটির প্রধান ও ইসলামিক ফাউন্ডেশনের সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন বলেন, সারা দেশে অন্তত 3.5 লাখ মসজিদ রয়েছে। এসব মসজিদে 17 লাখের বেশি ইমাম ও মুয়াজ্জিন রয়েছেন। এর বাইরে শহরের মসজিদগুলোতে খাদেম রয়েছেন। সরকার পরীক্ষামূলকভাবে প্রথম দফায় দেশের 10% মসজিদে এই কর্মসূচি চালু করবে। পরে ধাপে ধাপে সব মসজিদ এর আওতায় আসবে। কর্মসূচির আওতায় প্রতিটি মসজিদকে 12,000 করে টাকা দেয়া হবে। তা থেকে ইমাম 5,000, মুয়াজ্জিন 4,000 এবং খাদেম 3,000 টাকা করে পাবেন। ধর্ম মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, একইভাবে মন্দিরের পুরোহিত ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিরাও এ ভাতার আওতায় আসবেন। সম্মানিত ইমাম, মুয়াজ্জিন এবং খাদেমগণ, আপনাদের জন্য এই সুখবরটি। আপনারা অতি দ্রুত সরকারের তরফ থেকে ভাতা পেতে যাচ্ছেন। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।